পটিয়া, তুমি এক শহর নও, তুমি এক গল্প। আর সে গল্প কখনো উচ্চারিত হয় না ভাষায়, জেগে থাকে চোখে, ছায়ার মতো। তুমি দেখো তাকে সিনেমার চোখে, সে ফিরিয়ে দেবে তোমাকে নিজের শিকড়ে। এটাই পটিয়া। এই শহর একটি নাম নয়, একটি অনুভব। পটিয়া একটা সময়ের ভিতরে আটকে থাকা কল্পচিত্র। একদিকে আধুনিকতা, অন্যদিকে ঐতিহ্যের স্তব্ধতা। রাস্তা এখানে কেবল চলার পথ নয়, দোকান কেবল লেনদেনের কেন্দ্র নয়। এই চলমান অটোরিকশা, এই ব্যস্ততা শুধু জীবিকার নয়, এ শহরের প্রতিটি গলির নিঃশ্বাস। এখানে এক কাপ চায়ের পাশে জমে হাসি, কান্না আর শেষ না হওয়া কথোপকথন। হাটবাজারে শুধু কেনা বেচা নয়, বেচা কেনা হয় এক একটা সময়, এক একটা জীবনের খণ্ডচিত্র।
হয়, হ্যাঁ, আবার ফসল।
রেললাইন ধরে ছুটে চলে সময়, আর ট্রেন, সে যেন কিছু মানুষকে দূরে নিয়ে যায়, আবার কাউকে ফিরিয়ে আনে। এই শহরের বুকে।
আজানের ধ্বনিতে থেমে যায় শব্দের জোয়ার। পটিয়ার মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, শহরের নিঃশব্দ আর্তনাদ।